সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আহ, আজকের ভিডিওতে আমরা হচ্ছে নন রেটেড বিল্ডিং এর একটা গাইডলাইন জানব, আহ, মানে এক্সিস্টিং বিল্ডিং যেটা রয়েছে। দেখেন, আরএসসি টেকনিক্যাল গাইডলাইনে যেভাবে বলা রয়েছে, existing buildings greater than two storeys with non rated construction shall not exceed দুই হাজার meter square per floor unless automatic sprinkler system is provided throughout. এর মানে হলো মানে হতেছে হলো যেগুলো এক্সিস্টিং বিল্ডিং রয়েছে, মানে হচ্ছে নন রেটেড, সেই বিল্ডিংগুলো যদি আহ, মানে দোতলা বিশিষ্ট যেই নন রেটেড বিল্ডিংগুলো রয়েছে, সেগুলো যদি স্প্রিংকলার সিস্টেম না থাকে তাহলে সেটার এরিয়া সর্বোচ্চ দুই হাজার মিটার স্কোয়ার হতে পারবে, এর বেশি এরিয়া হতে পারবে না। এখানে গাইডলাইনে এটাই বুঝিয়েছে যে হচ্ছে যদি এক্সিস্টিং বিল্ডিং ভবনটা দুই তলার বেশি বা নন রেটেড হয় তাহলে সেটা দুই হাজার মিটার স্কোয়ারের হতে পারবে, এর বেশি হওয়া যাবে না। কারণ এর বেশি হলে আগুন দ্রুত ছড়িয়ে পড়বে, আগুন নিয়ন্ত্রণ কঠিন হয়ে যাবে। এই জন্য হচ্ছে আরএসসি টেকনিক্যাল গাইডলাইনে এখানে স্পষ্ট বলেছে যে যেসব বিদ্যমান ভবনে ভবন দুই তলার বেশি বা নন রেটেড বিল্ডিংগুলো, সেখানে প্রতি ফ্লোরের সর্বোচ্চ এরিয়া হবে দুই হাজার মিটার স্কোয়ার অথবা বাইশ হাজার স্কোয়ার ফিট, এর বেশি হওয়া যাবে না। আর সেখানে যদি স্প্রিংলার সিস্টেম যদি না থাকে, আর যদি থাকে তাহলে আহ, বেশি হতে পারবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর এই রেফারেন্সটা আপনারা পেয়ে যাবেন R S C technical guideline section three point five point three point one. আশা করি বুঝতে পেরেছেন। Thank you.